বন্ধুরা, পার্লারে না গিয়ে তোমরা খুব অল্প খরচে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু বাড়িতেই ডিট্যান ফেসিয়াল করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, আর পার্লারে যাওয়ার দরকার নেই, তোমরা বাড়িতেই কিন্তু নিজেরাই নিজেদের ডিট্যান ফেসিয়াল করে নিতে পারো, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ময়লা, ট্যানকে দূর করবে আর ত্বকের মধ্যে নিয়ে আসবে কিন্তু ফর্সা উজ্জ্বলতা। ইনস্ট্যান্ট এটা স্কিনকে ব্রাইট করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো, একদম পার্লার ফেসিয়ালের মতো গ্লো কিন্তু স্কিনে চলে আসবে। বন্ধুরা, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটা ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। পার্লারে যেতে চাইছো না, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে কোনো ব্লিচ নেই, তার পরিবর্তে এই রেমেডিটা ট্রাই করো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপকে দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। বন্ধুরা, আজকের এই রেমেডিটা ব্যবহার করার সঙ্গে সঙ্গেই তোমাদের skin instant one to two shade, এক থেকে দুই শেড ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়, দশ টাকা দামের পাউচও পাওয়া যায়, চাইলে সেটাও তোমরা নিয়ে ব্যবহার করতে পারো। আর এই ধরনের ছোট টিউবেও পাওয়া যায়, সেটাও কিন্তু তোমরা চাইলে ব্যবহার করতে পারো। ফেয়ার অ্যান্ড লাভলি ভীষণই জনপ্রিয় একটা ফেয়ারনেস ক্রিম, যেটা ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে ফর্সা ভাব নিয়ে আসে, দাগ ছোপ দূর করে, কালো ভাব বা ট্যানকে দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি এক চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কি করে আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা জেল্লা নিয়ে আসে, একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে গভীরভাবে পরিষ্কার করে। আর এই চিনির ছোট ছোট দানাগুলো না একটা মাইক্রো বিডস এর মতো কাজ করে, যেটা আমাদের ত্বকের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের ত্বকের থেকে দাগ ছোপকে দূর করে আর ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এবার দেখো, চিনি আর ফেয়ার অ্যান্ড লাভলি দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। দেখো, দুটো জিনিসকে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে। ভালো করে মেশানোর পর চিনিটা যখন একটু গলে আসবে তখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লেবুর রস, প্রায় হাফ চামচের মতো, আট দশ ফোঁটার মতো লেবুর রস আমি এখানে অ্যাড করে দিচ্ছি। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের ত্বকের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে। লেবুর রস আমাদের স্কিনের থেকে জমে থাকা পুরনো ময়লাকে দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। যখনই লেবুর রসটা মেশাবে তখনই দেখবে এই ধরনের ছানা কাটা মতো হয়ে যাবে। দুধের মধ্যে লেবুর রস দিলে যেরকম ছানা কেটে যায় না, ঠিক সেই রকমই কিন্তু এখানে একটু ছানা কাটা মতো হয়ে যাবে। তবে ঘাবড়ানোর কোনো দরকার নেই, খুব ভালো করে মিক্স করবে তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো আমি এখানে একদম মিক্স করে দেখাচ্ছি। এইভাবে তোমরা অনবরত এটাকে মেশাতে থাকবে, মেশাতে থাকার যখনই মেশাতে থাকবে দেখবে ধীরে ধীরে কিন্তু এটা একটা স্মুথ ক্রিমি পেস্টে পরিণত হয়ে যাবে, আর কিন্তু সেই ছানা কাটা ভাবটা থাকবে না। আচ্ছা, আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। আর হাত পা ফুল বডিতে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি শুধু আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাবো যে কিভাবে তোমরা এটা ফেসে অ্যাপ্লাই করবে। ঠিক যেভাবে ফেসে অ্যাপ্লাই করে দেখাবো একই রকম ভাবে কিন্তু হাত পা ফুল বডিতেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো ভালোভাবে মিশিয়ে যাচ্ছে, আমি কিন্তু এখানে একদমই কাট করিনি যাতে তোমরা দেখতে পাও পুরো জিনিসটা। দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরেই কিন্তু এটা একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, আর কিন্তু কিচ্ছু আমি এটার মধ্যে মেশাইনি। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর সব থেকে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা এটাকে ব্যবহার করতে পারো, অথবা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটাকে তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো সবার প্রথমে কি করবো, ফেসটাকে একটু ক্লেনজিং করে নেবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। দেখো হাতের মধ্যে কয়েক ফোঁটা আমি নারকেল তেল নিয়ে নিয়েছি, সবার ঘরে পাওয়া যায়, খুব অ্যাফোর্ডেবল বলবো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, পোর্সের ভেতর জমে থাকা ময়লাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। শুধু তাই নয়, কোকোনাট অয়েল স্কিনের মধ্যে মাসাজ দিলে স্কিনের থেকে বয়সের ছাপ দূর হয়, স্কিন টাইট হয়, উজ্জ্বল হয়, দাগ ছোপ দূর হয়। চোখের নিচে কালি থাকলে কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস রয়েছে, এই ধরনের সমস্যাও কিন্তু নারকেল তেল দূর করতে সাহায্য করে। মিনিমাম পাঁচ মিনিট ধরে কোকোনাট অয়েলকে স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবে। পার্লারে গেলেও দেখবে আমাদের স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। আর এখানে কোকোনাট অয়েল দিয়ে এইভাবে মাসাজ করলে স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে কিন্তু স্কিনে খুব ভালো একটা গ্লো আসবে। তারপরে দেখো পাঁচ মিনিট ধরে মাসাজ করার পরে এক্সেসিভ যে অয়েলটা আছে সেটাকে রিমুভ করে দিচ্ছি, আর এর সঙ্গেই কিন্তু পোর্সের ভেতরে জমে থাকা ময়লা কিংবা স্কিনের মধ্যে যে ময়লা রয়েছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তারপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি এই ফেস প্যাকটা যেটা আমি বানিয়েছিলাম। পুরো ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো অ্যাজ এ ফেস মাস্ক। আর এটাকে কিন্তু তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেক সময় দেখবে আমাদের ঘাড়ে, কুনিতে, গলায়, প্রাইভেট পার্টে, আন্ডারআর্মে এই সমস্ত জায়গায় কিন্তু ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো একটা জমে থাকার ময়লার লেয়ার পড়ে যায়, ডেড স্কিন সেলের লেয়ার পড়ে যায়, যেটা সহজে কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে উঠতে চায় না। সেই সেই পুরনো জমে থাকা ময়লার উপরেও কিন্তু এই রেমেডিটা তোমরা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের স্কিনকে ফেয়ার অ্যান্ড ব্রাইট করে দেবে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। আর এই রেমেডিটা অ্যাপ্লাই করার সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা কেন সাজেস্ট করছি, দেখো দিনের বেলা যদি আমরা রেমেডিটা ট্রাই করি তাহলে আমাদের রান্না বান্নার কাজ করতে হয়, তার তেল ঝাল তেল ঝাল চলে আসে, কিংবা ধরো বাইরে বেরোতে হয়, সেখানে পলিউশন এসে আমাদের স্কিনের মধ্যে বসে, ধুলোবালি ময়লা জমে। কিন্তু রাত্রিবেলা যখন করি তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয় না, আর পুরো রাত্রিটা পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য। দেখো ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করে জাস্ট পাঁচ মিনিট রেখে দেবে, হাত পায়ে ব্যবহার করলে দশ থেকে পনেরো মিনিট কিন্তু সেখানে ব্যবহার করবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তাই আমি আমার ফেসের মধ্যে জাস্ট পাঁচ মিনিটকে এটা রেখে দেবো।
এবার দেখো পাঁচ মিনিট পরে হাতের সাহায্যে এইভাবে তোমরা স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে পুরনো জমে থাকা ময়লা রয়েছে, যে ট্যান রয়েছে, যে ডেড স্কিনের সেলের লেয়ার রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। এছাড়াও nose area, forehead, chin area, যেখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে না, সেই জায়গাগুলো একটু ভালোভাবে স্ক্রাব করবে। তাহলে কি হবে, সেই যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস গুলো আছে না, সেগুলোও খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। এইটা তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিন টোনটা one to two shade bright করে দেবে, আর তোমাদের স্কিনের থেকে না দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, ট্যানকে দূর করে কিন্তু ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। তো দেখো দু থেকে তিন মিনিট এইভাবে ভালোভাবে হালকা হাতে স্ক্রাব করে নেবে। তারপর দেখো একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনকে ফর্সা উজ্জ্বল করে দেবে, পার্লার ফেসিয়ালের মতো চকচকে একটা গ্লো কিন্তু নিয়ে চলে আসবে। তো দেখো ভালোভাবে ফেস মাস্কটা অ্যাপ্লাই করার পরে আমি এভাবে রিমুভ করে নিচ্ছি। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে কিন্তু ভালো করে ধুয়ে নেবো। ফেসে আমি এটা অ্যাপ্লাই করে দেখালাম, তোমরা হাত পা ফুল বডিতে এটা অ্যাপ্লাই করতে পারো। যেখানেই মনে হবে যে পুরনো ময়লা জমে গেছে বা কালো হয়ে গেছে বা ডার্ক প্যাচ পড়ে গেছে, সেই সমস্ত জায়গায় কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। এবার চলো জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিই। এবার দেখো ফেসটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। ইনস্ট্যান্ট কিন্তু এই রেমেডিটা তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলবে, স্কিনকে one to two shade bright করে তুলবে। আর এটা ব্যবহার করার পরে অবশ্যই কোনো একটা ময়শ্চারাইজার ইউজ করে নিও, যে কোনো ময়শ্চারাইজার, সিরাম কিংবা অ্যালোভেরা জেল, যেটা তোমরা স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য ব্যবহার করো সেটা অ্যাপ্লাই করে নিও। এই মুহূর্তে কিন্তু আমি আমার স্কিনে কিছু অ্যাপ্লাই করে নিই, যাতে কিরম রেজাল্ট পেয়েছি সেটা তোমরা সহজে দেখতে পারো, সহজে বুঝতে পারো। আর আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেমেডিটা ট্রাই করো, যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে ফর্সা উজ্জ্বল করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।